কে লেগে আইছো তোমরা এখানে?
আমরা আইছি ডেপুটেশন জমা দিতাম, তারপরে দিয়া আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট প্রায় গত 2 বছর হইছে, অন্য কোনো আপডেট টাপডেট কিছু আইছে না, তার লেগে আমরা আইছি। কথাটা যাতে শেষ করে। কও।
তারপরে কি কি আপডেট দিছে ভিতরের থেকে তোমরা?
আপডেট দিছে যে এই সামনে 4 তারিখ অধিবেশনের পর একটা না একটা আপডেট আইব। তো দেখা যাক, ওখানে কোনো এমন কিছু কইছে না যে 4 তারিখ অধিবেশনের পরে একটা না একটা আপডেট আইব।
তোমরা কতজন আছো এখানে?
আমরা এখন আছি টোটাল ওখানে বাদ বাকি সবাই গেছে, 50 জন আছি ওখানে।
ঠিক আছে।
তা আমরা অনেক কই যাইতাম, কিতা করতাম, আমরা তো মাথা কাজ করতেছে না। 2 বছর হয়ে থাকে, অন্য কোনো ইন্টারভিউর কোনো নামগন্ধ নাই। তাহলে কই যেতাম আমরা? এই দূরের থেকে বাইরের ফ্লাডের ভিতরে বাইরের গরু গেছে গা দয়া, আমি আমার ঘর ভাঙ্গা থেকে গেছে গা, তবে আইছি আমরা ডেপুটেশন জমা দিতাম। আমরা এই ভাই সবাই আইছি, কই যামু? এ কই যামু? এই কাগজ দিলে কবার আইতাম। আমরা মাননীয়, আমরা সবার প্রিয় ডক্টর মানিক সাহাজির কাছে আমরা এতটুকু অনুরোধ করুম, স্যার প্লিজ আমরা এটা যত তাড়াতাড়ি পারেন দ্রুত গতিতে স্যার এটা আমরা এটা শেষ করলেন। কারণ ত্রিপুরা পুলিশে যেতেছে গা, জেআরবিটি যেতেছে গা, তো আমরা এটা কে লিগে এক্সামের লিগে খালি জাস্ট একটা এক্সামের লিগে এত দেরি হইতেছে কে লিগে আমরা এটা জানতাম চাই sir. Please request sir, হাত জোর করে স্যার আমরা এটা স্যার সাইরা দেন স্যার, আর ভালো লাগে না স্যার। এই লিয়া চার পাঁচবার আইছি, চার পাঁচবার আইছি স্যার, আমরা ডেপুটেশন জমা দিয়ে গেছি, কিন্তু এখনো কোনো রেসপন্স আইছে না।
কয়বার দিছো ডেপুটেশন জমা?
টোটাল চারবার, দুইটা কাগজ বাড়িতে রাখছি আর দুইটা লইছি, এটি লাগতো না, তার লেগে বেশি জরুরি মনে করছি না, ওইটি আনছি। তো এতটুকুই স্যারের কাছে একটা রিকোয়েস্ট করলাম যে স্যার প্লিজ আমরা এটা ছেড়ে দেন স্যার, আর ডেপুটেশন আর ভালো লাগে না, কারণ স্যার ফ্লাড ফ্লুডের ভিতরে স্যার বাড়ি ঘর হয়ে গেছে গা, তবে স্যার আমরা আইসি ডেপুটেশন জমা দিতাম। স্যার প্লিজ একটু দেখেন, রিকোয়েস্ট। Thank you.
দেখেন, আমরা সাধারণত আমরা বেকারত্ব ছেলে বলতে আমরা 2022-এ আমরা জেল ওয়ার্ডেনে আমরা ফিজিক্যাল কোয়ালিফাই করছি। তারপরে দেখা যাইতেছে আমরা ফিজিক্যাল কোয়ালিফাই করার পরে তারা আমরা কয়েক মাস পরে আমরা একটা আপডেট দিছিল যে এমন এমন রিটেন এক্সামটা আর ভাইভাটা নিব। তখন রিটেন এক্সামটা ভাইভাটা নিতেছে না, এই কারণে আমরা পরপর তিনবার চারবার আমরা ডেপুটেশন, অলরেডি চারবার আমরা ডেপুটেশন দিতেছি, তারা এটার মধ্যে কোনো আমরা আপডেট দিতেছে না। কিন্তু এই কারণে কোনো আপডেট না পাইলে আমরা আগামীতে বৃহত্তর আমরা আন্দোলনে নামবো, ঠিক আছে? কিন্তু আমরা ওখানে যে প্রসেসিংটা, এটার মধ্যে তারা 1 বছর, 2 বছর, 3 বছর এরকম করে তারা বছর কি বছর নিতেছে। আমরা পরের প্রসেসিংগুলো আমরা কীভাবে দিব? এটা যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটাই আবেদন থাকবো, যাতে আমরা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি যাতে কমপ্লিট করা হোক, পূজার আগে যাতে আমরা প্রসেসিংটা যাতে কমপ্লিট করুক, আমরা দিকে যাতে একটু কিছু ছাড়।
ঠিক আছে। Tini tambai oro phai?
Chwng kaisa deputation rina phaimani oro chini jail police ni bagwi. Borok 2 bosor kai tongkha, mane kunu borok response riya kho, mane physical wngkha, tabuk aboni pore borok kunu khaiya kho, tabuk viva bai exam tongkho.
Physical? Hingke norok koibar deputation rikha?
Charbar rikha.
Charbar rikha.
Charbar kwlai tongkha.
Hingke tabuk norok je bisingo habwi thang samani norok tam update sayo kha?
Borok chwngno sao bwskang mas ni 10 tarik jora twi chwngno naisingdi hinwi sakha, chwng mo kagoj tongo.
Mo tabuk to jora duita ni te duita hingke tongo bego abo kam nai bagwi abo ton toni kha. Hingke borok chwngno sao mane bwskang mas ni 4 tarik phano 10 tarik phano naisingdi hinwi. Mane borok abo kaisa kaisa chwngno notice rinai sakha ta borok.
Borok tini aswk twi update sao.
Aswk twi sao.
Thik.